হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার প্রায় সময় বিভিন্ন স্টুডেন্টদেরকে আপনাদের সামনে লঞ্চ করে। এই স্টুডেন্টগুলো আপনারা দেখেন, যারা প্রাথমিক পর্যায়ে আসে আমাদের কাছ থেকে শিক্ষা নিয়ে তারা বিভিন্ন দেশে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ড্রাইভিং করছে এবং পেশাদারি ড্রাইভিং করছে, নিজস্ব গাড়ি চালাচ্ছে। তো সেই একই ধারাবাহিকতায় আমাদের এই প্রশিক্ষণ নিতে আমাদেরই এক কাছের একজন প্রিয় ভাজন এসছেন, তার নাম হচ্ছে ইয়াসিন। ইয়াসিন, ইয়াসিন কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো ইয়াসিন এসছে, আমরা ইয়াসিনকে প্রাথমিক পর্যায়ে তাকে প্রশিক্ষণ দিব এবং দেখতে থাকেন একদিন ইয়াসিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে। আমরা ইয়াসিনকে রমজান হাতে তুলে দেবো। সে ম্যানুয়াল গিয়ারে শিক্ষা নিচ্ছে। আপনারা মনে রাখবেন, আমাদের এখানে অটো এবং ম্যানুয়াল দুই প্রশিক্ষণ দেওয়া হয় অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা। রমজান, তো আপনারা দেখতে থাকেন বন্ধুরা, একদিন হাইওয়ে রোডে ইয়াসিন গাড়ি চালাবে। আমরা রমজান হাতে তুলে দিলাম, রমজান নিয়ে যাও। আপনারা প্রায় সময় দেখেন আমরা নতুন স্টুডেন্টদেরকে রমজান হাতে তুলে দিই। রমজান হলো ম্যানুয়াল ড্রাইভার এবং ম্যানুয়াল গাড়ির প্রশিক্ষণ প্রাথমিক পর্যায়ে আমাদের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা অনুযায়ী রমজান প্রত্যেকটা প্রশিক্ষণার্থীদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং পরবর্তীতে তাকে আমরা লোকাল রাস্তায় হাইওয়ে রোডে জিগজ্যাগ কমপ্লিট করে তাকে আমরা হাইওয়ে রোড থেকে তাকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার স্বীকৃতি দেবে যে সে একজন দক্ষ চালক। তো বন্ধুরা দেখতে থাকুন, ইয়াসিন একদিন হাইওয়ে রোডে গাড়ি ড্রাইভিং করবে। আপনারা যারা ড্রাইভিং জানেন না, যারা ড্রাইভিং করতে ইচ্ছুক, ইয়াসিনের মতন বেকার যারা মনে অনেক আশা নিয়ে বসে আছেন যে জীবনে কিছু করবেন, করতে পারছেন না, তাদের দৃষ্টি আকর্ষণ করব, চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। একটি আস্থার প্রতীক, একটি নির্ভরতার প্রতীক, একটি বেকারত্ব নিরসনের প্রতীক। বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, নতুন উপশহর, যশোর সদর। বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানের নামে একটা ফেসবুক পেজ আছে, পেজটার নাম উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমরা এরকম ইয়াসিন চালক, দক্ষ চালক তৈরি করে সমাজে ছাড়তে পারি, যেন একটা দুর্ঘটনামুক্ত সড়ক, একটা দুর্ঘটনামুক্ত সমাজ, একটা দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে। সকলে ভালো থাকবেন। সকলকে আবার উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার পক্ষ থেকে শুভেচ্ছা।